মালয়েশিয়ায় কাজের বিষয় এসে সেদেশের নাগরিকদের বিয়ে করলেই ভিসা বাতিল হবে বলে জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিয়ে করলে বিদেশি কর্মীদের অস্থায়ী কর্মসংস্থান ভিসা ঝুঁকি থাকে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আবেদন করে বিশেষ বিবেচনায় ভিসা দেওয়া যেতে পারে। ডেপুটি হোম মন্ত্রী দাতু মোহাম্মদ আজিজ জাসম্যান বলেন, বিদেশি শ্রমিকদের জন্য পিএলকেএস এই দেশে বিয়ে করার অনুমতি দেয়নি। যদি আমরা একটি আবেদন পাই তবে আমরা এটি বিবেচনা করতে পারি, কিন্তু অনেকেই আমাদের না জানিয়ে বিয়ে করে। যারা এদেশে আইন লঙ্ঘন করেছে আমরা তাদেরকে পারমিট বাতিল করেছি। বিবাহিতর ক্ষেত্রেও একই আইন আছে। মালয়েশিয়াদের কতজন বিদেশি কর্মী বিয়ে করেছে এবং কতজন বিয়ের পর তাদের দেশে ফিরিয়ে গেছে? গত সতেরো মার্চ সে দেশের সংসদে এমপি দাতুক শ্রী ডাক্তার ইসমাইল আব্দুল মোতালিব এর একটি সম্পূরক প্রশ্নের জবাবে এসব কথা জানান। কতজন বিদেশি মালয়েশিয়ান বিয়ে করেছেন তার কোনো পরিসংখ্যান প্রদান করেননি। অন্য প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশি স্বামীদের অপব্যবহার প্রতিরোধে নাগরিকত্ব দেওয়া সহজ করার কোনো পরিকল্পনা নেই। মোহাম্মদ আজিজ বলেন, নির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী আবাসিক অবস্থা সহ সকল প্রয়োজনীয়তা পূরণ করলেই এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো বিবেচনা করা হবে। তিনি বলেন, মালয়েশিয়ানরা তাদের বিদেশি স্বামীদের দেশে থাকতে চায় না। তাদের রাষ্ট্রীয় অভিবাসন কার্যালয়ে আবেদন করতে হবে যাতে তাদের স্বামী স্ত্রীদের দীর্ঘমেয়াদী ভিসা বা পাস বাতিল করা যায়। তিনি ব্যাখ্যা করেছিলেন যে সামাজিক সফর বিদেশি নাগরিকদের স্থায়ী মালয়েশিয়ার সাথে বিয়ে হওয়া পর্যন্ত মালয়েশিয়ায় থাকার অনুমতি দেয়। মালয়েশিয়ানদের দায়িত্ব বিদেশিদের বিয়ে করেছে যাতে তারা এই দেশে থাকাকালীন তাদের স্বামী স্ত্রীর দেশের আইন মেনে চলতে পারে। তো বন্ধুরা, অনেকেই হয়তোবা কনফিউশনে আছেন আসলে খবরটা কি। আসলে যেই খবরটার সারসংক্ষেপ যা হলো তা হচ্ছে, মালয়েশিয়ায় এসে আপনি কাজের বিষয় বা ওয়ার্ক পারমিটে এসে আপনি মালয়েশিয়ান স্থানীয় কোনো মালয়েশিয়ান মেয়েকে বিয়ে করলেই আপনার যেই ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা আছে তা বাতিল করা হবে। তো বন্ধুরা, মালয়েশিয়ান মেয়েদের যারা অলরেডি বিয়ে করেছেন বা বিয়ে করতে চাচ্ছেন তাদেরকে আমি সতর্ক করে বলবো, যদি আপনি মালয়েশিয়ান এই দেশের লোকাল কোনো মালয়েশিয়ান মেয়েকে বিয়ে করেন তাহলে আপনার ভিসা বাতিল করা হবে। আর যদি অলরেডি বিয়ে করে থাকেন তারপরেও যদি মন্ত্রণালয় জানতে পারে তাহলে আপনার ভিসা বাতিল করা হবে। তো এই ছিল আজকের আপডেট মালয়েশিয়া সম্পর্কে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে পারবেন না, আর কমেন্টে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা পারলে শেয়ার করে দিয়েন, আপনার একটি শেয়ারে হয়তোবা অন্য কারো উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন।